বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি এর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী তেরো ও চৌদ্দ ডিসেম্বর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্প্রতি বিইউপি থেকে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আট নভেম্বর থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে, চলবে বাইশ নভেম্বর পর্যন্ত। আগামী সাতাইশ নভেম্বর যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী, তেরো ডিসেম্বর সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী আর্টস ও সোশ্যাল সায়েন্স অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওই দিনই বেলা তিনটা থেকে বিকেল চারটা পর্যন্ত সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরদিন চোদ্দ ডিসেম্বর সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত সায়েন্স ও টেকনোলজি অনুষদের ভর্তি পরীক্ষা এবং বেলা তিনটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিজনেস স্টাডিজ অনুষদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এই ভর্তি পরীক্ষা লিখিত এমসিকিউ শুধুমাত্র ঢাকায় বিইউপির ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। আগামী আঠারো ডিসেম্বর ভর্তি পরীক্ষার মেরিট লিস্ট প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই ছিল সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের ভর্তিসহ সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তির নিউজ। সবার আগে পেতে আমাদের পাশে থাকুন।